সো আপনারা প্রত্যেকেই সোয়ান ম্যাট্রেসের সাথে পাচ্ছেন এক পিস সোয়ান ব্র্যান্ডের মাথার বালিশ সম্পূর্ণ ফ্রি। আমরা সোয়ানের অফিসিয়াল অথরাইজড ডিলার, তো আমাদের কাছ থেকে আপনি নিশ্চিতভাবেই একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এটা গ্যারান্টি। কোনো কারণে যদি আপনি প্রমাণ করতে পারেন কোনোভাবে যে আপনি কপি বা নকল প্রোডাক্ট পেয়েছেন, সাথে সাথে আপনি রিটার্ন করতে পারবেন, সেই সুবিধা তো আছেই। পাশাপাশি কিন্তু আপনি যত টাকা জরিমানা করবেন তত টাকাই জরিমানা দিতে আমরা প্রস্তুত। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসটাই পাচ্ছেন? সো যখন আপনি সোয়ান ম্যাট্রেসটা আপনার বাসায় পৌঁছাবে, এরকম একটা কিউআর কোড পাবেন। কিউআর কোড ইউজ করে তারা। তো এই কিউআর কোডটা আসেন দেখি আমরা একটু স্ক্যান করে দেখেন, সরাসরি কিন্তু আমাকে সোয়ানের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গেল। বাঁকা করা সম্ভব, এটা একেবারেই ফোল্ড করা সম্ভব, দেখেন। সো ভাঙবে না। সো সোয়ানের চারপাশে যে স্টিকারটা করা হয় পলিটা আটকানোর জন্য, এই স্টিকারটা কিন্তু একদম সোয়ানের ব্র্যান্ডিং করা, হাঁসমার্কার লোগো সহ সোয়ানের ব্র্যান্ডিং করা থাকে। সো অর্ডার করার দায়িত্ব আপনাদের, আর আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন, সালমান পর্দা গ্যালারী থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে। তো ভিডিও শুরু করার পূর্বে আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা-১২০৪। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত সহজভাবে বলে দেওয়া যাবে যারা শোরুমে আসতেছেন তাদের জন্য। তো বেসিক্যালি সালমান পর্দা গ্যালারী কিন্তু এমন একটা ব্র্যান্ড শপ যেখানে আপনি এক ছাদের নিচে বেডিং আইটেমের সকল ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো পাবেন। সো তার মধ্যে কি কি, যেমন কার্মোর ফোম, ফোম কাভার, সোয়ানের ফোম, ফোম কাভার Exclusive এবং প্রিমিয়াম ডিজাইনের, তারপরে আছে হচ্ছে ম্যাট্রেস, তারপরে হচ্ছে কুশন, বালিশ, তারপরে হচ্ছে সাইড পিলো যেটাকে কোল বালিশ বলি সেগুলা। তো আমার পেছনে যে দেখতে পাচ্ছেন বেশ কিছু ম্যাট্রেস আছে, এগুলা বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস আছে। তো এই এর মধ্যেই আর কি আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস নিয়ে। তো সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেসগুলোর মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল এবং সবচাইতে হাই ডিমান্ডিং যে প্রোডাক্ট বা যে ম্যাট্রেস, সেটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থ। এটা একটা কোয়ালিটি। এরপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে সোয়ানের কমফোর্ট, কমফোর্ট হাই অর্থ, এটা একটা কোয়ালিটি। আরেকটা কোয়ালিটি হচ্ছে কমফোর্ট অর্থ এবং অ্যানাদার ওয়ান is হচ্ছে ফেল্ট হাই অর্থ।
সো চারটা ক্যাটাগরির প্রোডাক্ট সোয়ানের সবচেয়ে বেশি ডিমান্ড। তো এই জন্য আমরা সবসময় কাস্টমারদেরকে এই চারটা প্রোডাক্ট নিয়ে জানাই এবং এটা সম্পর্কে আর কি বিস্তারিত কথা বলবো আজকে। তো চলেন আজকে আমরা কথা বলি প্রথমে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থো ম্যাট্রেসটা নিয়ে। একটু ক্লোজলি দেখাই স্ট্যান্ডার্ড অর্থো ম্যাট্রেস সোয়ানের। সো ভিউয়ার্স, আমি এখন যে ম্যাট্রেসটার উপরে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। এখানে সোয়ান স্ট্যান্ডার্ডের কোয়ালিটিটা কেমন সেটা বলার আগে আমি একটু বলি যে কেন মানে ম্যাট্রেসের উপরে বালিশ কেন। কারণ আজকের এই ভিডিওতে কিন্তু চমৎকার একটা অফার আছে। সো অফারটা হচ্ছে যে যারাই সোয়ানের ম্যাট্রেসগুলো আমাদের কাছ থেকে নেবেন তারাই কিন্তু সোয়ান ব্র্যান্ডেরই অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের এই চমৎকার বালিশটা ফ্রি গিফট পাবেন, ঠিক আছে? সো তার আগে আমি একটু সোয়ানের কোয়ালিটিটা সম্পর্কে আপনাদেরকে জানাই। সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা হচ্ছে একটু মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা আইটেম। এটা কিন্তু একদম হার্ডও না, আবার একদম সফটও না, মিডিয়াম, এবং এটা 100% আপনি ফোল্ড করতে পারবেন, একেবারেই বাঁকা করা সম্ভব, এটা একেবারেই ফোল্ড করা সম্ভব। দেখেন, সো ভাঙবে না। সো ব্র্যান্ডের কোয়ালিটির এই একটা বেনিফিট হচ্ছে যে ব্র্যান্ড কখনো ককশিট বা এই হাবিজাবি ইউজ করে না, তারা খুব কোয়ালিটি মেনটেন করে। সো that's why কিন্তু তারা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের জিনিস কিনলে আপনি এদিক থেকে একদম নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন। তো সোয়ান স্ট্যান্ডার্ড এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র ৮,৫০০ টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা। সাথে কিন্তু এই সোয়ান ব্র্যান্ডের অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের এই চমৎকার বালিশটা ফ্রি। প্রত্যেকটা সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে এক পিস করে সোয়ানের বালিশ ফ্রি। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসটাই পাচ্ছেন? সো যখন আপনি সোয়ান ম্যাট্রেসটা আপনার বাসায় পৌঁছাবে, এরকম একটা কিউআর কোড পাবেন সোয়ান ম্যাট্রেসের এখানে। সো যেটা আপনি স্ক্যান করলে সরাসরি সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। এছাড়া পুরো ফেব্রিকের গায়ে কিন্তু সোয়ান ব্র্যান্ডিংটা থাকবে, ফেব্রিকের গায়ে সোয়ান ব্র্যান্ডিংটা থাকবে। এটাই হচ্ছে সোয়ানের একটা বৈশিষ্ট্য। এর পাশাপাশি আরো একটা বিষয় হচ্ছে যে সোয়ানের চারপাশে যে স্টিকারটা করা হয় পলিটা আটকানোর জন্য, এই স্টিকারটা কিন্তু একদম সোয়ানের ব্র্যান্ডিং করা, হাঁসমার্কার লোগো সহ সোয়ানের ব্র্যান্ডিং করা থাকে। সো এইভাবেই আপনি আসলে বুঝতে পারবেন যে আপনি অরিজিনাল একটা সোয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন। আর আমাদের কাছ থেকে আপনি নিলে যেই সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আমরা সোয়ানের অফিসিয়াল অথরাইজড ডিলার, তো আমাদের কাছ থেকে আপনি নিশ্চিতভাবেই একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এটা গ্যারান্টি।
কোনো কারণে যদি আপনি প্রমাণ করতে পারেন কোনোভাবে যে আপনি কপি বা নকল প্রোডাক্ট পেয়েছেন, সাথে সাথে আপনি রিটার্ন করতে পারবেন, সেই সুবিধা তো আছেই। পাশাপাশি কিন্তু আপনি যত টাকা জরিমানা করবেন তত টাকাই জরিমানা দিতে আমরা প্রস্তুত। আর এটার সুযোগ নাই, মানে নকল বা প্রতারিত হওয়ার সুযোগ নেই এই জন্য, যেহেতু আমরা সরাসরি ডিলার এবং অফিসিয়াল ডিলার, তো বেসিক্যালি আমরা যদি কোনো প্রকার প্রতারণা বা দুই নাম্বারি বা নকল প্রোডাক্ট বিক্রি করি, তাহলে কোম্পানি থেকে কিন্তু আমাদের এগেনস্টে মানে লিগেল অ্যাকশন হবে। তো এই জন্য বেসিক্যালি আমরা এই ধরনের কোনো প্রতারণা করার কোনো সুযোগই নাই। আর প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, 6 ফিট বাই 7 ফিট ৮,৫০০ টাকা। সাথে কিন্তু চমৎকার এই সোয়ান ব্র্যান্ডের বালিশটা ফ্রি পাবেন। আর 5 ফিট বাই 7 ফিট ৭,৫০০ টাকা, সেটার সাথেও আপনি এক পিস বালিশ ফ্রি পাবেন। এছাড়াও সারা বাংলাদেশেই হোম ডেলিভারি চার্জ একদমই ফ্রি। সো ভিউয়ার্স, আমি যে বলেছিলাম কমফোর্ট অর্থ ম্যাট্রেসটার কথা, এটাই সেই কমফোর্ট অর্থ ম্যাট্রেস। সো এটার বৈশিষ্ট্যটা কেমন? এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এই ম্যাট্রেসটা অনেক সফট হয়, এটা দুই পাশেই সফট। হ্যাঁ, সো যারা একটু আরামদায়ক বিছানা পছন্দ করেন বা একটু নরম ম্যাট্রেস চান, এটা বেসিক্যালি তাদের জন্য। তো কমফোর্ট ম্যাট্রেসটা দেখেন কতটা মানে ইজি, এটাও কিন্তু 100% ফোল্ড হবে, একদম ফুললি বাঁকা করা সম্ভব, ঠিক আছে? সো এটা যদি ককশিট বা অন্য কোনো কিছু ইউজ হইতো তাহলে কিন্তু এটা বাঁকা হইতো না। তো এটার বেনিফিটটা হচ্ছে যে আপনারা বাসায় ছোট বাচ্চারা একটু আরামদায়ক বিছানা পছন্দ করে, বা যারা ইয়ং জেনারেশন তারা আসলে একটু পছন্দ করে এরকম সফট বেড। সো তাদের জন্য এটা একটা বেস্ট আইটেম হবে। তো কমফোর্ট কোয়ালিটির এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হচ্ছে মাত্র 10,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। আর প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে কিন্তু সোয়ান ব্র্যান্ডের অরিজিনাল সোয়ানের এরকম এক পিস মাথার বালিশ সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো সোয়ানের বিভিন্ন কালার ডিজাইনের হয়। দেখেন এখানে আমরা যে সোয়ানের ম্যাট্রেসগুলো রেখেছি, এক একটা কালারের ডিজাইন আলাদা, এরকম বিভিন্ন কালারের ম্যাট্রেস আছে ওদের। আমাদের কাছে যারা ইনবক্স করবেন তাদেরকে আমি ইমেজ শেয়ার করলে আপনারা সেখান থেকেও কাপড়ের কালার ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা সোয়ানের অরিজিনাল ম্যাট্রেস পাচ্ছেন কিনা? তো প্রথমত হচ্ছে সোয়ানের এই ফুল ফেব্রিকের গায়ে সোয়ান ব্র্যান্ডিং থাকবে।
যেটা আসলে সোয়ান লোকাল কোনো মার্কেট থেকে বা লোকাল কোনো ফেব্রিক ইউজ করে না, তাদের নিজস্ব ফেব্রিক, এই কারণে তাদের ফেব্রিকের ফুল বডিতে কিন্তু সোয়ান লেখা থাকে। তো এজন্য সোয়ান ম্যাট্রেসটা নকল হওয়ার কোনো সুযোগ নাই। আর সেকেন্ড হচ্ছে যে সোয়ানের চারপাশে পলিটা আটকানোর জন্য যেই টেপটা ইউজ করা হয়, এই টেপটা কিন্তু সোয়ানের নিজস্ব এই হাঁসমার্কা লোগো ব্র্যান্ডিং করা থাকে। তো এটাও আসলে নকল হওয়ার সুযোগ নাই। থার্ড হচ্ছে আরেকটা অপশন যেটা খুবই গুরুত্বপূর্ণ, সোয়ান যে ব্র্যান্ডিং করে সেই ব্র্যান্ডিংয়ে একটা কিউআর কোড ইউজ করে তারা। তো এই কিউআর কোডটা আসেন দেখি আমরা একটু স্ক্যান করে দেখেন, সরাসরি কিন্তু আমাকে সোয়ানের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গেল। তো যেটা নকল কোনো ম্যাট্রেসে হলে সম্ভব হইতো না। তো এইভাবে আপনি আসলে প্রুফ করে নিতে পারবেন যে আপনি অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস পাচ্ছেন কিনা। তো প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, সোয়ান কমফোর্ট, এটার প্রাইস হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা। সাথে কিন্তু এইরকম সোয়ান ব্র্যান্ডের একটা দামি বালিশ ফ্রি পাবেন এবং ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ভিউয়ার্স, এখন যে ম্যাট্রেসের উপরে দাঁড়ায় আছি এইটা হচ্ছে সোয়ানের high comfort mattress. So high comfort বলার কারণটা কি, আমি এর আগে যে ম্যাট্রেসটা দেখিয়েছি সেটা ছিল অনলি কমফোর্ট অর্থ, আর এখন যে ম্যাট্রেসটা উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাই কমফোর্ট। সো ওইটার কমফোর্টনেসটা আর এইটার কমফোর্টনেসটা একটু ডিফারেন্ট। ডিফারেন্টটা এজন্য যে যারা একটু বেশি আরামদায়ক পছন্দ করে বা বেশি সফট পছন্দ করে, এই ম্যাট্রেসটা হচ্ছে তাদের জন্য বেস্ট। যারা স্প্রিং ম্যাট্রেসের মতো একটু সফট চায় বাট ম্যাট্রেসটা 4 ইঞ্চি হবে বা আপনার নর্মাল ম্যাট্রেসের মতোই হবে, বাট সফটনেসটা বেশি হবে, সো তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা বেস্ট। এটার সফটনেসটা একটু দেখাই আমি। এখানে এটা অনেক সফট, অনেক। এই যে আমি সাইড ভিউ যদি দেখাই, এই যে আমি সারা ম্যাট্রেসের উপরে আপনার দেখেন, আমি দেখাচ্ছি যে কি পরিমাণ সফট, এটা অনেক সফট, প্রচুর সফট এটা। সো যারা একটু সফট বা আরামদায়ক বেশি পছন্দ করেন তাদের জন্য এই ম্যাট্রেসটা একটা বেস্ট আইটেম হবে। তো এইটার দাম বলে দিচ্ছি, 6 ফিট বাই 7 ফিট এটার দাম হচ্ছে মাত্র 10,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট এটার দাম হচ্ছে মাত্র 9,500 টাকা। এবং সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসের সাথেই কিন্তু এই চমৎকার সোয়ান ব্র্যান্ডেরই, অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের এই একটা খুব এক্সপোর্ট কোয়ালিটির বালিশ সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে অরিজিনাল সোয়ান চেনার উপায়। সোয়ানের বডিতে ফেব্রিকের গায়ে ফুল বডিতে কিন্তু সোয়ান লেখা থাকে।
আপনার সাইডে যে স্টিকার বা টেপ থাকে এটাও কিন্তু সোয়ান ব্র্যান্ডিং করা থাকে, স্টিকার লাগানো থাকে। এবং আপনি চাইলে এইভাবে দেখেন সোয়ানের কিউআর কোড থাকবে, এই কিউআর কোড স্ক্যান করেও আপনি যাচাই করতে পারবেন যে আপনি অরিজিনাল সোয়ানের প্রোডাক্টটাই পাচ্ছেন কিনা। এছাড়াও সোয়ানের আরেকটা বিষয় হচ্ছে যে সোয়ান কিন্তু ISO 9001 certified একটা কোম্পানি। সো নকল প্রোডাক্ট বা লোকাল কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেশনটা আপনারা পাবেন না, যেটা একমাত্র ব্র্যান্ডেড আইটেমই পাবেন। ভিউয়ার্স, এখন যে ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি এটাই বাংলাদেশের সবচেয়ে বর্তমানে হাই ডিমান্ডিং একটা ম্যাট্রেস, যেটাকে 100% ডক্টর রিকমেন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয়। তো বেসিক্যালি এটা অর্থোপেডিক বললেও সোয়ানের একটা ক্যাটাগরি ওয়াইজ নাম আছে। সো সোয়ান এই ক্যাটাগরিটার নাম দিয়েছে felt high ortho. So felt high অর্থোর বেনিফিটটা হচ্ছে যে এটার দুই পাশে শক্ত বাট মাঝখানে সফট। এই দুই পাশে শক্ত এবং মাঝখানে সফট হওয়ার কারণে এটা বডিকে তার শেপ অনুযায়ী ব্যালেন্স করে নেয়। যখন আপনি ঘুমাবেন তখন আপনার বডিটাকে বা আপনার মেরুদণ্ডকে এটা তার শেপ অনুযায়ী ব্যালেন্স করে নিবে। That's why ডাক্তাররা সাজেস্ট করে যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা যাদের বাসায় অনেকেই ইয়ং বা তাদের মেরুদণ্ডের সমস্যা বা হাড়জনিত বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, বা অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে ফোন করে তাদের পরিবারের জন্য বা তাদের বৃদ্ধ বাবা মার জন্য আমাদেরকে বলে যে ভাই আমাকে একটা ভালো জিনিস দিবেন, হ্যাঁ, অর্থোপেডিক একটা 100% অর্থোপেডিক একটা ম্যাট্রেস দিবেন। তো সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এই সোয়ান অর্থোপেডিক এই ম্যাট্রেসটা, যেটার নাম হচ্ছে ফেল্ট হাই অর্থো। তো এটার দুই পাশে ফেল্ট এবং মাঝখানে রিবন্ডেড হওয়ার কারণে এটা আপনি যখন ঘুমাবেন এটা একটা অন্যরকম একটা ফিল দিবে আপনাকে। তো that's why এই ম্যাট্রেসটার ডিমান্ড সবচেয়ে বেশি। এটার বর্তমান প্রাইস 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর 2025 সাল উপলক্ষে আপনাদের সবার জন্য সালমান পর্দা গ্যালারী নিয়ে এসেছে আরেকটা চমৎকার গিফট। সো গিফটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কি পাচ্ছেন ম্যাট্রেস কিনলে। সো আপনারা প্রত্যেকেই সোয়ান ম্যাট্রেসের সাথে পাচ্ছেন এক পিস সোয়ান ব্র্যান্ডের মাথার বালিশ সম্পূর্ণ ফ্রি। সো যেহেতু সোয়ান একটা বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড এবং বেডিংয়ের জগতে খুবই নামকরা একটা ব্র্যান্ড, যাদের ব্র্যান্ড ভ্যালু অনেক হিউজ। সো তাদের আসলে কোয়ালিটি সম্পর্কে বলার কোনো কিছুই নাই। তাদের ব্র্যান্ডের ভ্যালুই প্রমাণ করে তাদের কোয়ালিটিটা কেমন হবে। তো তাদের এই মাথার বালিশটা কিন্তু খুবই সফট এবং এটা কিন্তু মাইক্রো ফাইবারের ফাইবার পিলো। সো এটার সফটনেস বা কমফোর্টনেসটা একটা অন্য লেভেলের। তো দেখেন, যারা সোয়ান ব্র্যান্ডের এরকম ম্যাট্রেস নেবেন, তারা যদি সোয়ান ব্র্যান্ডের এরকম একটা কমফোর্টফুল একটা মাথার বালিশ পেয়ে যান, এটা কিন্তু একটা বিশাল বেনিফিট আপনাদের জন্য। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন সালমান পর্দা গ্যালারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল আছে 24 আওয়ার্স। সো যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রবাসী ভাইয়েরা পরিবারের জন্য নিয়ে নিন সোয়ানের এই ফেল্ট হাই অর্থ ম্যাট্রেসটা। সাথে কিন্তু চমৎকার এই বালিশটা ফ্রি আপনাদের জন্য। আর বাসায় পৌঁছানো নিয়ে নো টেনশন, অর্ডার করার দায়িত্ব আপনাদের, আর আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন বা আমাদের ফেসবুক পেজটা লাইক বা ফলো দিয়ে যাবেন। তো সাপোর্ট করলে এবং যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ব্র্যান্ডের জিনিস নিয়ে আসব আপনাদের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য। যারা কিনা এই ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিফুল জিনিস ইউজ করে শরীরকে সুরক্ষিত রাখবেন সবসময়। আশা করি আপনাদেরকে সবসময় আমরা একটা ভালো সার্ভিস বা ভালো প্রোডাক্ট দিতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ব্র্যান্ড বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব সালমান পর্দা গ্যালারী থেকে। আপনাদেরকে আবারও শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা-১২০৪। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন করেন বা যোগাযোগ করেন আরও বিস্তারিত বলে দেওয়া হবে। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।